এসে
সামনে মোবাইল আসবে না।
রাসচক্র ঘোরাচ্ছেন।
আর আমি লিমা রায়, আপনারা দেখছেন the Bengal time. The Bengal টাইমের পর্দা আরও একবার আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন প্রাক্তন উন্নয়ন মন্ত্রী তথা বর্তমান কোচবিহারের পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ। তিনি তার মূল্যবান বক্তব্য রাখলেন আমাদের বেঙ্গল টাইমের পর্দায়। নমস্কার, আমি লিমা রায়, আপনারা দেখছেন the Bengal time. The Bengal টাইমের পর্দা আরও একবার আমাদের সকলকে আবারও স্বাগত জানাই। এই মুহূর্তে হয়ে গেল কোচবিহার মধ্যমোহন বাড়ির রাস পুজো শুভ উদ্বোধন এবং তার পুজো করে রাস মেলা
করে রাসচক্রের ঘুরিয়ে মেলার উদ্বোধন করতেন। মহারানী পাশে দাঁড়িয়ে থাকতেন।
মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের এই রাস পূজা আমি নিজের চোখে দেখেছি। মহারানী তার পাশে লাল শাড়ি পরে দাঁড়িয়ে থাকতেন যতক্ষণ পুজো শেষ না হতো। তখনও প্রচুর মানুষ আসতো উদ্বোধনের দিনে, এখনও প্রচুর মানুষ আসে। এটা একটা ঐতিহ্য একটা। আর এই যে রাসচক্রটা, এটা আমাদের অহংকার, আমাদের গর্ব। এটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছে। কারণ এই রাসচক্রটা একজন মুসলিম পরিবার বংশানুক্রমে করে আসছে, এটা চতুর্থ পুরুষ সম্ভবত। এবং এটা একটা ঐতিহ্য আমাদের।
দাদা, এবার মেলায় বাংলাদেশি স্টল থাকছে না, সে জায়গায় বিশেষ আকর্ষণ কি থাকছে?
বিশেষ আকর্ষণ মুর্শিদাবাদের সিল্ক থাকছে, হায়দ্রাবাদের সিল্ক থাকছে, শান্তিপুরের ঢাকাই জামদানি থেকে শুরু করে ভালো ভালো শাড়ি কাপড়ের দোকান সেখানে থাকছে, সব কিছুই থাকছে। সার্কাস এসে গেছে, নাগরদোলা এসে গেছে, এক্সপো আছে দুটো, হ্যাঁ, বোম্বে কলকাতার শিল্পী সমন্বয়ে জমজমাট গানের আসর বসতে চলেছে। সুতরাং সব কিছুই রয়েছে এখানে। মদনমোহন বাড়িতে পুতনা সেই ছোটবেলায় দেখেছি যে অবস্থায়, ঠিক সেই অবস্থায় এখানে পুতনা রাক্ষসীকেও আমরা দেখতে পাই। অন্যান্য রাধা কৃষ্ণ থেকে শুরু করে পুতুলগুলো, পুরাণ যুগের পুতুলগুলো আমরা দেখতে পাই। সব কিছুই রয়েছে। যত দিন যাচ্ছে লোকের সংখ্যা বাড়ছে, মেলাও আস্তে আস্তে বড় হচ্ছে। জানি না শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে। আমার মানুষকে অনুরোধ করছি, আজকে রাসচক্র ঘুরিয়ে রাস মেলার উদ্বোধন করলেন ডিএম সাহেব। আগামীকাল সন্ধ্যা ছয় ঘটিকায় সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে রাসমেলার মাঠে সাংস্কৃতিক মঞ্চ থেকে রাসমেলার শুভ উদ্বোধন হবে। আপনাদের সবাই সবাইকে আহ্বান করছি, আমন্ত্রণ জানাচ্ছি আগামীকাল রাসমেলা উদ্বোধনী অনুষ্ঠানে হাজির থাকার জন্য। জেলার সমস্ত স্তরের ভক্তবৃন্দ, নাগরিকগণকেও আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি রাসমেলার মাঠে এসে যে উদ্বোধনী অনুষ্ঠান সেটা সাথে যোগ দিতে।
এই ধন্যবাদ।
থেকে পবিত্র এই রাস যাত্রা উপলক্ষে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে ঠাকুর মদনমোহনের রাসযাত্রার শুভ উদ্বোধন হলো রাসচক্র ঘুরিয়ে। দেবতা ট্রাস্ট বোর্ডের সভাপতি সম্মানীয় ডিএম সাহেব, তিনি পূজা অর্চনার মধ্য দিয়ে রাস ঘুরিয়ে এই রাসযাত্রা উদ্বোধন করলেন। এটা একটা ঐতিহাসিক সন্ধিক্ষণ। রাজ রাজাদের আমল থেকেই এই রাসচক্রটা একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বংশানুক্রমে এটা তৈরি করেন। এটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ সৃষ্টি হয়েছে কুচবিহারে, রাজা মহারাজা করে গেছেন। আগামীকাল কুচবিহার রাসমেলার মাঠে সাংস্কৃতিক মঞ্চ থেকে রাস মেলার উদ্বোধনটা আগামীকাল হবে। কুচবিহারবাসীকে আগামীকাল সন্ধ্যা সাড়ে পাঁচ ঘটিকার মধ্যে রাসমেলার মাঠে আসার জন্য অনুরোধ করছি।
ছোটবেলার থেকেই আছে, এখনো আছে, যতদিন জীবিত থাকবো ততদিন থাকবে। এবং রাস মানে কুচবিহারের মানুষের কাছে অন্যরকম বার্তা।
বাঙালি তো এক বছর ধরে অপেক্ষা করে এই রাস উৎসবের জন্য, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাঙালি তো এক বছর ধরে অপেক্ষা করে এই রাস উৎসবের জন্য, কি বলবেন?
বাঙালি অবাঙালি বলে কোনো ব্যাপার নেই। কুচবিহারের মানুষ, উত্তরবঙ্গের মানুষ, উত্তর পূর্ব ভারতের মানুষ, এমনকি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের মানুষও এটার জন্য অপেক্ষা করে থাকেন।
এবছর তো বাংলাদেশের কোনো দোকান থাকছে না, সেটা নিয়ে কি বলবেন?
দোকান থাকছে না। এবার কিছু রাজনৈতিক বাংলাদেশের অভ্যন্তরীণ কারণে কিছু দোকান হয়তো গত আগে আসতো, এবার আসতে পারছে না, এলে ভালো হতো।
রাজ আমলে একাল সেকাল, আপনি কুচবিহারে বহু বর্ষিয়ান একজন নাগরিক হিসেবে রাজমহলের একাল এবং সেকালের মধ্যে কতটা তফাৎ দেখছেন?
একাল সেকালে তো হবেই। আমি আমরা আজকে যা দেখছি, আমার নাতি আবার মেলা আরো অনেক অন্যরকম দেখবে। তখন সবকিছুই মানে এই ইয়েতে করে অনলাইনের উপর ভিত্তি করে হবে, মেলার গেট আপ চেঞ্জ হয়ে যাবে। যত দিন যাচ্ছে তত হচ্ছে।
নিজের
আগে গরু গাড়ি করে লোকে ইয়ে দেখতে আসতো, আমরাও ছোটবেলা ওই লরিতে করে একে পাড়ার লোকজন সব ইয়ে করে লরিতে করে এসে মেলা দেখে আবার ফিরে গেছে, এরকম আছে।
স্যার, নিজের ছোটবেলার স্মৃতি কি নিজের নাতির সঙ্গে শেয়ার করেন?
নাতি এখন আর এইসব, ও তো কলকাতায় থাকে, এই মেলাটা ঠিক এইভাবে দেখতে অভ্যস্ত না। তবে ওই এখনো সকালবেলা ঘুম ভাঙার পরে যদি টমটমির আওয়াজ পাই তাহলে কিন্তু একটা নস্টালজিয়ায় ভুগি।
মানে টমটম গাড়িটা আজও নস্টালজিয়া রাসমেলার
হ্যাঁ, টমটমি এবং ওই যে সাইকেল টিং টিং করে সাইকেল চলতো, এ দুটো জিনিস রাসমেলার সাথে মানে আমাদের এক অঙ্গাঙ্গিভাবে জড়িত, এগুলো ভোলা যায় না।
অঙ্গাঙ্গিভাবে জড়িত।
বছর হলো এই রাসমেলা, মদনমোহন বাড়ির পুজো, কি বলবেন এই রাজ ঐতিহ্যবাহী মেলা নিয়ে?
না, অত্যন্ত ঐতিহ্যপূর্ণ উৎসব, শুধু উত্তরবঙ্গেরই নয়, সারা বাংলারই গর্ব এবং ঐতিহ্য। সেটাকে আমরা পরম্পরা মেনে অত্যন্ত শ্রদ্ধা এবং মর্যাদার সঙ্গে এবারও ব্রতী হয়েছে উদযাপন করার জন্য। এবং ডিএম স্যার আজকে সেটা উদ্বোধন করলেন। অত্যন্ত মনোরম পরিবেশে আমাদের উদযাপন, রাস উদযাপন চলছে, অত্যন্ত হাসি এবং খুশির পরিবেশ। সেই উৎসাহ সারা জেলার মানুষের মধ্যে বয়ে চলুক, এটাই আমরা প্রত্যাশা। ধন্যবাদ।
আপনার নাম?
কৃষ্ণমোহন ধর।
দেবতা।
Thank you.
স্বাস্থ্য ডিপার্টমেন্ট।
আচ্ছা, আপনি কি বলবেন এই মদনমোহন বাড়ির পুজো নিয়ে?
এটা তো আমাদের একটা আবেগ, অনেকদিন ধরেই চলছে রাজা আমল থেকে। এখন আমরা প্রতি বছরের মতো এবছরে এসেছি, খুব সুন্দরভাবে পুজো সম্পন্ন হলো, আমাদের ডিএম স্যার করলেন, ভালো লাগলো। এবং এভাবেই আগামী দিনে রাসমেলাটা আরও জমজমাট হয়ে উঠবে কোচবিহারবাসীর, সেটাই একটা আনন্দের বিষয়।
স্যার, আপনার নামটা?
দিব্যেন্দু দাস।
দাদা যেন কি কথা।